কি পরিমাণ নির্লজ্জতা, গরিবের সাথে প্রতারণা এবং মশকরা এই সরকার করতে জানে। যারা অবাধ সুষ্ঠু নির্বাচনে আপনার নির্বাচিত নয়, তারা কিন্তু জনগণের প্রতি তাদের দরদ থাকবে না, জনগণের কল্যাণের কথা চিন্তা করবে না। কখনো কখনো মনে হয় কি, মানে হাসি তামাশার তারা সৃষ্টি করেন। ওই যে আপনার সামাজিক নিরাপত্তা খাত বলে একটি খাত আছে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থনীতিরা অর্থনীতিবিদরা বলছেন যে গতবারের চাইতে যদি সামাজিক নিরাপত্তা খাতে বাজেট বরাদ্দ বেশি হতো তাহলেও তাতে কোনো অসুবিধা হতো না। গতবারে ছিল সতেরো দশমিক শূন্য শতাংশ, এবারে করেছে সতেরো দশমিক শূন্য এক শতাংশ। মানে কি পরিমাণ নির্লজ্জতা, গরিবের সাথে প্রতারণা এবং মশকরা এই সরকার করতে জানে, এর তুলনা পৃথিবীতে করা ভার। আমি এই দুর্নীতি, এই লুটপাট, এই দুর্বৃত্ত পরায়ণ রাষ্ট্রীয় প্রশাসকদেরকে যেভাবে শেখ হাসিনা লালন পালন করেছেন, এর জন্য দায়ী আওয়ামী সরকার, এর জন্য দায়ী শেখ হাসিনা ওয়াজেদ, অন্য কেউ দায়ী না। আজকে বেনজির, আজকে আজিজ সাহেবদেরকে লালন পালন করেছেন আপনি প্রধানমন্ত্রী নিজে। এখন বোধহয় কোনো ভাগ বাটোয়ারার মানে কোনো বিষয় হয়েছে, এটা মানুষ মনে করে, এই কারণে আজকে তাদের কথা বলছেন বা তাদের কথা আজকে জানা যাচ্ছে। কিন্তু এরা তো আপনারই সৃষ্টি, এরা তো আপনাকেই অবৈধভাবে ক্ষমতায় রেখেছে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের। আপনাদের আজকের এই মানববন্ধন যে কর্মসূচি, এই কর্মসূচি আপনারা করেছেন, আজকের জাতির মানুষের যে আকাঙ্ক্ষা তাদের পক্ষে আপনারা কথা বলেছেন। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
এবার সমাপ্তি ঘোষণা করছেন আজকের সভার সম্মানিত সভাপতি, বিএনপির জাতীয়তাবাদী দলের সিনিয়র সহসভাপতি জনাব ইঞ্জিনিয়ার নজরুল ইসলাম।
গেলাম আলম ভাই, ও ও সভাপতি বলেনি এখনো? এখন তো নিয়ম হয়ে গেছে সভাপতি আগে বলবে।
আসসালামু আলাইকুম। আমি আজকের এই মানববন্ধনের সমাপ্তি এখানে ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
বাহ, এটাও।